যদি আমরা ত্রিকালদর্শী হই এবং আগেই জানি কোন জীব কোন বর চাইবে এবং সেই বর সে কিভাবে ব্যবহার বা অপব্যবহার করবে, তাহলে প্রশ্ন ওঠে, আমরা বর দিই কেন? এক দৃষ্টিকোণ থেকে দেখলে বোঝা যায়, জীব তার ভবিষ্যতের বহু সিদ্ধান্ত আগেই নিয়ে ফেলেছে, তবুও নিয়তি তাকে বারবার সেই মোড়ে এনে দাঁড় করায় যেখানে তাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে হয়। কেন নন্দী? কারণ এখানে উদ্দেশ্য কেবল এই জানা নয় যে সিদ্ধান্ত কি ছিল, বরং এটি বোঝা সেই সিদ্ধান্ত কেন নেওয়া হল। এই কারণেই ভবিষ্যৎ জানা সত্ত্বেও আমরা বর একবার নয়, বারবার প্রদান করি। জীবকে বহু সুযোগ দেওয়া হয় যতক্ষণ সে নিজের সিদ্ধান্তের ফলাফল এবং তার পেছনের কারণগুলো গভীরভাবে উপলব্ধি করতে পারে, ততদিন পর্যন্ত কালচক্রের আবর্তন চলতেই থাকে। ত্রিকালযোগ্য হওয়ার অর্থ এই নয় যে আমরা প্রত্যাশা থেকে মুক্ত। সাধক অপেক্ষা করে যায় যতক্ষণ না সে নিজের কর্মের উপযোগী বর লাভ করে।